कि आप नारे लगाते थे सबका साथ सबका विकास, चुनाव के बाद अंतिम
এবার রাজ্যসভায় ইমরান প্রতাপগড়ি তিনি বক্তব্য দিচ্ছেন। তার বক্তব্য উদ্দেশ্য, সারা দেশের মানুষ রুটি রোজগার কাজ নেই, অর্থাৎ এই সংখ্যালঘু মানুষকে টুপি পরিয়ে বা বিভ্রান্তি কিছুমূলক শাসক দলের বিরুদ্ধে তীব্র কড়া সমালোচনা হয়ে গর্জে উঠলেন রাজ্যসভার সাংসদ ইমরান প্রতাপগড়ি। আমরা যদি দেখি তাহলে একটা বিষয় রয়েছে, একটা প্রবাদে বিষয় রয়েছে, যদি থাকে ঘরে মধু না খেতে যেতে পারে অন্য ঘরে যধু। তাই স্বাভাবিকভাবে রাজ্যসভায় একেবারে তরুণ প্রজন্মে ঝড় তুললেন কংগ্রেসের যিনি সাংসদ রাজ্যসভার একেবারে ইমরান প্রতাপগড়ি। তিনি বলেন, এই রাজ্যের বা সারা দেশের মানুষের স্বার্থে যে করণীয় কর্তব্য, একই সঙ্গে মণিপুরে যা ঘটনা ঘটেছে, তাছাড়াও বাংলা, ত্রিপুরা, আসাম, এই ঘটনাগুলি বারবার করে কিন্তু ইমরান প্রতাপগড়ি তিনি তুলে ধরেন। সরাসরি এই মুহূর্তে আপনাদেরকে আমরা সেই প্রতিক্রিয়াগুলি তুলে ধরছি। একই সঙ্গে যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি নিয়ে বারবার করে কিন্তু আলোচনা হচ্ছে, এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি নিয়েও তীব্র কড়া সমালোচনা করেন ইমরান প্রতাপগড়ি। সরাসরি রাজ্যসভা থেকে একেবারে সেই ফুটেজ আমরা সংগ্রহ করেছি Sobuj banga news। দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি আমাদের ফুটেজগুলো দেখতে থাকুন আর আমাদের ভয়েসগুলো পরিষ্কারভাবে আপনাদেরকে আমরা বলছি, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। হ্যাঁ, রাজ্যসভায় কিছু আইন পাস হয়, রাজ্যসভায় বিরোধী কণ্ঠস্বরকে বন্ধ কিভাবে করা যাবে, কিভাবে আটকানো যাবে, এই বিষয়টা নিয়েও কিন্তু শাসকের বিরুদ্ধে নরম সুর নয়, একেবারে কড়া সুর বইতে শুরু করলেন, একেবারে বন্যা জলের মতো বইতে শুরু করলেন, একেবারে খোলা মাঠের মধ্যে বলা যেতে পারে। কিন্তু আসলে একেবারে দেখতে পাচ্ছেন যে ধনখড়কে একেবারে সেটা স্পষ্ট। এই মুহূর্তে ধনখড়ের মধ্য দিয়ে একটা পার্থক্য ছিল। স্বাভাবিকভাবে তিনি রাজ্যের পশ্চিমবঙ্গে যেমন তিনি রাজ্যপাল ছিলেন, তার ভূমিকা কি ছিল মানুষজন এবং সর্বনিম্ন যে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও সেটাই কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে এই রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে আলোচনা হচ্ছে। একদিকে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, অন্যদিকে রাহুল গান্ধী, একেবারে জোট টক্কর যে লড়াই, সেই লড়াইয়ের সমান পার্থক্য বা সমান তুল্য মানুষের রায় বা জনগণের যেটা আওয়াজ, সেটা কতটা স্পষ্ট হবে বা কতটা উজ্জীবিত হবে, তার ফলাফল বা তার আপডেট সময়ের সাথে বা সময়ের অপেক্ষা বলবে বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে ইমরান প্রতাপগিরি সোশ্যাল মিডিয়াতে কার্যত ভাইরাল। একজন মুসলিম সম্প্রদায়ের তিনি রাজ্যসভার সাংসদ, হেভিওয়েট কংগ্রেসের যুবনেতা, একেবারে সাধারণ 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 মানুষের মতো তিনি যে প্রতিক্রিয়াগুলি তুলে ধরছেন, এটাই বাস্তবে। কিন্তু এবার মুখ মুখোশ খুলে দিলেন শাসক দলের। কিভাবে মুখ মুখোশ খুলে দিলেন তিনি, তার প্রতিক্রিয়াগুলো লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে দর্শক বন্ধুদের সঙ্গে আমরা কিছু প্রতিক্রিয়া, কিছু প্রতিবেদন গর্জে উঠে মানুষের একটা সাড়া শব্দ পাওয়া যায়। কিন্তু এবারকার যে রাজনীতি, সেটা কিন্তু ধর্মীয় মেরুকরণের রাজনীতি নিয়ে বারবার করে কিন্তু সমালোচনা হচ্ছে। যেমন উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরার ঘটনাগুলি তিনি তুলে ধরে তিনি বলেন যে হিংসা ছড়ানো হচ্ছে, এই হিংসা সারা দেশে বন্ধ হবে কবে? কেননা বেশ বেশ কয়েকটি রাজ্যে যদি হিংসার, যদি পশ্চিমবঙ্গ 1 নম্বর, দ্বিতীয় নম্বর হচ্ছে ত্রিপুরা, তৃতীয় নম্বর হচ্ছে আসাম এবং চতুর্থ নম্বর হচ্ছে মণিপুর। এই চারটি রাজ্যে হিংসাত্ম নিয়ে রাজনীতি কিন্তু একেবারে চরম থেকে চরম চরম যে শব্দের মধ্যে যে ব্যবহার করা হচ্ছে, স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জমান, সেটা কতটা উজ্জীবিত হবে বা কতটা প্রভাব পড়বে তার প্রমাণিত আগামী দিন কিন্তু হতে যাচ্ছে। একই সঙ্গে বেশ কয়েকটি রাজ্যে বিধানসভা নির্বাচনে ইমরান প্রতাপগিরিকে কাজে লাগানোর চেষ্টা করছে এআইসিসি কংগ্রেস হাইকমান্ড নেতৃত্ব, এমনটাই খবর তুঙ্গে পাওয়া যায়। তবে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা আনাচে কানাচে কিন্তু ব্যাপক অংশে মানুষের রায় বা জনগণের যেটা গর্জমান, সেটা কতটা স্পষ্ট হবে বা কতটা প্রভাব হবে সেটার উপরে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করানো হচ্ছে। তবে এবারকার যে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও রাজনীতি সমীকরণ, সেটা এক প্রকার যে হাওয়া, আর এই হাওয়া সময়ের সাথে সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ইমরান প্রতাপগিরি সংখ্যালঘু, তিনি একজন সংখ্যালঘু মানুষের জন্য কতটা উজ্জীবিত হয়ে কথা বলছেন ইমরান প্রতাপগিরি। একসময় তিনি মোদির বিরুদ্ধে একটা স্লোগান তৈরি করে, একটা সোশ্যাল মিডিয়ার গান তৈরি করে তিনি ভাইরাল হয়েছিলেন, সেই কংগ্রেসের যুবনেতা ইমরান প্রতাপগিরি। হ্যাঁ, বাস্তবে এবার সে রাজ্যসভার সংসদ ভবনে তিনি একেবারে ঝড় বইতে শুরু করে দিলেন। তার প্রাপ্য, তার কি আইন তথ্য, তিনি কতটা কাজ করতে পারবেন না পারবেন, সমস্ত রকমের খুঁটিন একেবারে তথ্য প্রমাণ দিয়ে রাজ্যসভায় তিনি জানিয়ে দিলেন। তবে হ্যাঁ, এবারকার যে রাজনীতি সমীকরণ, সেটাই কিন্তু বারবার করে প্রশ্নের মধ্য দিয়ে আলোচনা বা আলোচিত হচ্ছে। আর এই নিয়ে মানুষের রায় বা জনগণের একটা গর্জমান, সে গর্জমান কতটা প্রভাব হবে বা কতটা বৃদ্ধি হবে সেটার উপরে কিন্তু নির্ভরশীল হবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। দর্শক বন্ধুগণ, সরাসরি Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। আর এই চ্যানেলের সঙ্গে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, প্রথম পর্যায়ে বা শেষ পর্যায়ে তা নয়, কিন্তু এবার কোনো রং মাখানো ফুটেজ নয়, ইমরান প্রতাপগিরি সরাসরি শাসকের দিকে কিন্তু আঙুল তুললেন। এমনভাবে সুন্দর বক্তা, প্রবীণ বক্তা বলেই সারা দেশের জনগণ তার উপর ভরসা বা আত্মবিশ্বাস করে রাখছে। কেননা ধর্মীয় মেরুকরণের রাজনীতি সারা দেশে একটা ছড়িয়ে যাচ্ছে। কেননা যেখানে মেরুকরণের রাজনীতি, ধর্ম নিয়ে ভোট, এই ভোটটা ভাগাভাগিতেই কারণে মানুষের বিভিন্ন রাজনৈতিক শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলের মুখোমুখি হার জিত বা পিছিয়ে থাকার একটা বার্তা, অঙ্গীকার, ভূমিকা সেরকম দেখা যায়। যেমন পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মণিপুর হিংসা রাজনীতি ছড়াচ্ছে। কিন্তু এবারকার রাজনীতি একটা অন্য মতে ভিন্ন চিত্র যে সুর। যা টাকা আছে তার রাজনীতি, যা টাকা নেই তার রাজনীতি করা কিছু কারণ নেই। কিন্তু স্বাভাবিকভাবে এবার রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা হচ্ছে। রাজ্যসভায় বা লোকসভায় এই দুটি সভা কিন্তু একই জায়গাতে হয় স্বাভাবিকভাবে, কিন্তু মানুষের রায় বা জনগণের গর্জন একেবারে স্পষ্টভাবে সেটা ইঙ্গিতপূর্ণ দেখা যায় বলে এমনটাই তাৎপর্যপূর্ণভাবে মনে করছেন রাজনৈতিক মহল। দর্শক বন্ধুগণ, আর সরাসরি Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। বন্ধুগণ, আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কি প্রতিক্রিয়া দিচ্ছেন ইমরান প্রতাপগিরি, আপনাদেরকে কিছুটা আমরা ফুটেজগুলো দেখাবো। তার আগে একবার জানিয়ে রাখি যে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা হচ্ছে, বারবার করে সমীকরণের একটা অংশে মানুষের গণতন্ত্রের উৎসবের মেজাজে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা এক প্রকার স্পষ্ট হচ্ছে, তাই না? বিষয়বস্তুটা হচ্ছে যে রাজনৈতিক সমীকরণ হিসেবে আগামী দিনের জন্য মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা যদি বাস্তবে তাই হয়, তাহলে আগামী দিনের জন্য মানুষের ভরসা সেটাই রাজ্যসভা থেকে ইমরান প্রতাপগিরি কতটা প্রভাব বা কতটা ফ্যাক্টর হতে পারবে তার উপরে কিন্তু একটা নির্ভরশীল হবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে এবারকার যে লোকসভা ভোটটা হয়েছিল সেটা কিন্তু মাপকাঠি বা চাবিকাঠি হিসেবে, কেননা ধর্মীয় মেরুকরণের রাজনীতি, কেউ রাম মন্দির বা যেখানে জিসিবি বা বুলডোজার দিয়ে উত্তরপ্রদেশের মতো জায়গাতে যোগী আদিত্যনাথ সেখানে তাণ্ডব চালিয়ে সেখানে কিন্তু বিজেপি অনেকটাই পিছিয়ে ছিল। স্বাভাবিকভাবে সেই আসনগুলিতে পরাজিত বা হার জিত হয়েছিল স্বাভাবিকভাবে। কিন্তু এবারকার যে রাজনৈতিক সমীকরণ সেটা এক প্রকার হাওয়া বা নিশ্চিত, কোন দিকে দোরগোড়া এগিয়ে বা পিছিয়ে থাকবে এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি আমাদের Sobuj banga news YouTube চ্যানেলটি দেখতে পাচ্ছেন, আর এই চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখুন ইমরান প্রতাপগিরি কি বক্তব্য দিচ্ছেন সরাসরি ভিডিও ফুটেজ।
कि ईद के कपड़े खरीद कर लौट रहे 17 साल के हाफिज जुनैद से पूछूं, जिसे बल्लभगढ़ में ट्रेन में।